আপনার এবং আপনার পরিবারের জন্য আমাদের পক্ষ হইতে কিছু উপহার সামগ্রী। আশা করি আপনি তা আনন্দ সাথে গ্রহণ করিবেন। সরি, আমার আপনার সফলতা কামনা করছি। ছোটবেলা মেলা কষ্ট করেছি, ছোটবেলা প্রচুর কষ্ট করেছি। আসলে যে কষ্ট করলে কিষ্ট আছে, এটা আমার বাস্তব প্রমাণ। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মানিকগঞ্জ জেলা থেকে এক দাদা একটা পার্সেল পাঠাইছে, বুঝতে পারছেন? পার্সেলটা আসতে 4-5 দিন সময় লাগেছে, বুঝতে পারছেন? সেই জায়গা থেকে পার্সেলের মধ্যে কি দিছে আমিও জানি না, বুঝতে পারছেন? আমিও জানি না। এই যে জায়গায় বসি, পার্সেলের মধ্যে কি দিছে আমিও জানি না। কোরিয়ার সার্ভিস থেকে আমাকে ফোন দিয়ে বলছে যে ভাই আপনার একটা পার্সেল আইছে, বুঝতে পারছেন? আমি তো অবাক হয়ে গেলাম, কি পার্সেল আসলো? তখন আমি ধিয়ায় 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 ভাবনু যে মানিকগঞ্জ থেকে এক দাদা আমাকে ফোন দিছিল, অতটা মনে নাই, তবে আমার ঠিকানা চাইছিল, সেই ঠিকানা অনুযায়ী আর কি এই কার্টুনটা আইছে। এই কার্টুনের মধ্যে কি দিছে মানিকগঞ্জের দাদা, ইনশাল্লাহ আমি একটু দেখবো। দেখি সব দিকে একবার টেপ টুপ মারি একবারে একবার সারখার করে দিছে। বিসমিল্লাহ, কত টেপ মারছে, কোন দিক দিয়া খুলবো আমি, কি পাঠাইলি দাদা? মনে বুকের ভিতরে ধুক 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 করতেছে যে কি নাতে কি, কি নাতে কি দিছে এর ভিতরে, বুঝতে পারছেন? ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, কি টেপ মারা মারছে। খুলতে খুলতে একবার জড়ায় ফেলাচ্ছি সবকিছু, তা খুলতেছে না এখন পর্যন্ত। আল্লাহ, এর মধ্যে যে কি আছে আল্লাহই ভালো জানে, আর যে দাদা দিছে সেই দাদাই ভালো জানে। আর কোন দিক খুলবো, টেপের না শেষ নাই দেখতেছি, এম দম দি মারছে। আল্লাহ রে, কি যে দিছে দাদা, আল্লাহ। টেপ খুলি পালা দি ফেলাইছি। বিসমিল্লাহ, আল্লাহ। ওরে বাবা, এখনো লাগিয়েই আছে। আল্লাহ কি পাঠাইছে দাদা এর মধ্যে, এর মধ্যে কি টেপ মারা মারিছে, কি প্যাকেট করা করেছে আল্লাহ। এডি আবার খুলি, একটা একটা করে খুলি, দুইটি প্যাকেট বাড়াইছে, বুঝতে পারছেন? এখন এর মধ্যে কি আছে দেখতে হবি ভালো করে। টেপে তো মুড়ি টুড়ি কোনা মানে পাচ্ছি নি খুঁজি। কি পার্সেল দিছে, আমার জানের মধ্যে এখনো ধুকধুক করতেছে যে কি দিলি এর মধ্যে। তবে আমার কয়ে দেয় নাই, কয়ে দিলে হয়তো বা একটু মনের ভিতরে ধুকধুকি দা করতো না, বুঝতে পারছেন? এখন কি দিছে এর ভিতরে, টেপে তো মাথায় খুঁজে পাচ্ছি নি।
আল্লাহ, এমন প্যাকেট করেছে, এটা কিছু হওয়ার জন্য, কিছু হওয়ার জন্য। বিসমিল্লাহ, আল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সাথে একটা কাগজ দেখতেছি। কাগজটা, আসসালামু আলাইকুম মইনুল ইসলাম। ও আচ্ছা, মনিরুল ইসলাম হবে, মইনুল ইসলাম দিছে, হয়তো বা মনের ভুলে দিছে। প্রিয় মইনুল ইসলাম ভাই, অর্থাৎ আমার ভাবতে হবে যে প্রিয় মনিরুল ভাই, হ্যাঁ, আপনার এবং আপনার পরিবারের জন্য আমাদের পক্ষ হইতে কিছু উপহার সামগ্রী, আশা করি আপনি তা আনন্দ সাথে গ্রহণ করিবেন। সরিয়া আমার আপনার সফলতা কামনা করছি। ময় ডাল হাউজ ময় ডাকা ডান ডাকা ডা দান ময়দান ময়দান সাকা সাউন্ড সাউন্ড হস্যই হস্যই দন্ত ছয় টয়কার দন্তান্ন সিস্টেম ভয়স্কার ভি উনিশশো ভিং দন্ত সৌসুকার সুর অসুর ভিংসুর কৌসুকারে কু উনিশশো কুং ফুং এ এ শো সিরি আর আবার বাংলাদেশ আমার বাংলাদেশ এর পত্র পরফলা তয়সিকারী প্রতিষ্ঠান চেয়ারম্যান জনাব জনাব দন্ত শৈশিকা সি ফৌসুকারী শিপু রবিন মিয়া। আলহামদুলিল্লাহ, বানান করি পড়লাম। দুটি কাগজ আমাকে দিছেন, আলহামদুলিল্লাহ। যদিও আমি কিছুটা রিডিং কিছুটা বাংলা পড়েছি, এখনও আর কি আমার মানে বেন্টের মধ্যে ঢোকাতে পারিনি, তবে হয়তো বা আস্তে আস্তে বেন্টের মধ্যে আমার ঢুকবিনি। আলহামদুলিল্লাহ, আপনার এই প্রতিষ্ঠান থেকে আমাকে কিছু পণ্য দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, একটা পাঞ্জাবি দিয়েছেন, এটা পাঞ্জাবি তো মনে হচ্ছে পাঞ্জাবি। আমার আম্মাজানের একটা ড্রেস দিছেন, আলহামদুলিল্লাহ। আমার গিন্নির একটা ড্রেস দিছেন, আলহামদুলিল্লাহ। আসলে কিছুটা মুহূর্ত, এই মুহূর্তে আমার কাটতেছে খুবই, আসলে একটু একটু কষ্ট পাচ্ছি, একটু ইমোশন হয়ে পড়তেছি, আলহামদুলিল্লাহ। যাই দেখি এই প্যাকেটটার মধ্যে কি আছে। যে টেপ মারা টেপের মাথায় খুঁজে পাচ্ছি নি, আলহামদুলিল্লাহ। আল্লাহ। দাদা, আপনাদের প্রতি সবসময় দোয়া থাকবে। আসলে আমার কোনো চাওয়া পাওয়া নাই, সেই জায়গায় থেকে, আমার কোনো চাওয়া পাওয়া না থাকার জায়গায় থেকে আপনারা নিজের ইচ্ছায় এই পার্সেলটা আমাদের ফ্যামিলিকে দিছেন, আমার ফ্যামিলিকে দিছেন। সেই জায়গায় থেকে আমি দুর্বল হয়ে পড়তেছি। আল্লাহ হয়তো বা ওই ভাগ্যটা আমার রাখে নাই। সেই জায়গায় থেকে আপনারা যে আপনারা আমার পাশে আছেন, সেই জায়গায় থেকে আমার অনেক ভালো লাগতেছে যে আলহামদুলিল্লাহ, বলার মতন না। তবে আপনি আমাকে জানান নাই, সেই না জানানোর জায়গায় থেকে এটা দেখতেছি, বিসমিল্লাহ, এটা দেখতেছি, আলহামদুলিল্লাহ, একটা চশমা দিছেন, একটা জ্যাকেট দেখতেছি, আলহামদুলিল্লাহ, এই এটা জ্যাকেট। দাদা একটা জ্যাকেটের ভিতরে একটা চশমা দিছে। চশমাটা খুলি, আমার চশমাটা খুলি রাখি, দেখি চশমাটা পরি। কালো একটা চশমা দিছেন, একটু পরি দেখি, বিসমিল্লাহ। কিরম লাগতেছে আমার? আমার ফাইন লাগতেছে দেখতে, সেই সুন্দর লাগতেছে, ক্লিয়ার, কি সুন্দর ক্লিয়ার। আমার যদিও একটু চোখের সমস্যা, সেই জায়গায় থেকে এই চশমাটা পায় আমি অনেক খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ। একটু জ্যাকেটটা পরি আপনাদের দেখাই, একটা শীতের জ্যাকেট। আমি তো পুরান জ্যাকেট এবার পাঁচ ছয়টা কিনেছি, পুরাতন জ্যাকেট কিনি, এখন পর্যন্ত শুকায় নাই, কাইসি দিছি, এখন পর্যন্ত শুকায় নাই। মাশাআল্লাহ, সেই সুন্দর জ্যাকেট। এই যে ভিতরে ভিতরে তুলা তুলা, সেই সুন্দর জ্যাকেট, কি নরম, আমার কাছে সেরকম লাগছে। বিসমিল্লাহ, পরি দেখি। আলহামদুলিল্লাহ, আমার নতুন জ্যাকেট আইছে, আমি পুরাতন জ্যাকেট কিনেছি, আমার নতুন জ্যাকেট চলে আইছে। আমার সেই রকম, আমার ফাইন লাগতেছে, আমার এক কথায় ফাইন লাগতেছে। আমার কোনো এত সুন্দর করি যে সাইজে হয়ে যাবি, এই বীর গা শ্বশুর বাড়ি যাওয়ার দেশ হলি আমার। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সেরকম লাগতেছে, দেখেন তো, সেই সুন্দর লাগতেছে। যদি টুপি ডায়েরির সাথে পরি, এই যে এখানে ঝুলপি আছে টুপি টাইট করার জন্য। মাশাআল্লাহ, আমার ফাইন লাগতেছে, খুব সুন্দর লাগতেছে। কিরকম লাগতেছে আমার? আমার ফাইন লাগতেছে, সেই গরম গরম লাগতেছে আমার কাছে। সেই সুন্দর জ্যাকেট, এই সুন্দর জ্যাকেট, পকেট আছে, তা বাদে ভিতরে পকেট নাই, ভিতরে তুলা দিয়া তো সেই সুন্দর। মাশাআল্লাহ, প্লেনের মতন চেন উঠে যাচ্ছে, চেন নামে যাচ্ছে, বুঝতে পারছেন? নতুন তো, বুঝতে পারছেন দাদা? আমি সেই পছন্দ করছি, আলহামদুলিল্লাহ, আমার সেই রকম ভালো লাগতেছে। এই জিনিসগুলা পায়া আমার সেই রকম ভালো লাগতেছে। এ ভালো কথাটা আমি ওইভাবে বলতে পারতেছি নি। মাশাআল্লাহ, এত কিছু আমাকে দিছেন, সেই জায়গায় থেকে আমার পরিবারের এই পার্সেলটা আপনি দিছেন। আপনাদের সকলের প্রতি দোয়া এবং শুভকামনা সবসময় থাকবে।
এটা পাঞ্জাবি দিছেন, আলহামদুলিল্লাহ। সামনে রোজার মাস আসতেছে, আলহামদুলিল্লাহ নামাজ কালাম পড়ার জন্য আলহামদুলিল্লাহ সেরকম হবিনি, খুব সুন্দর হবিনি। আমার আম্মা জানের জন্য একটা ড্রেস দিছেন, আমার গিন্নির জন্য একটা ড্রেস দিছেন, আলহামদুলিল্লাহ মেলা কিছু দিছেন। এই প্রতিষ্ঠানের সকল ভাইদের জন্য, সকল দাদাদের জন্য আমার বুক ভরা দোয়া থাকবে এই প্রতিষ্ঠানের জন্য। ছোটবেলা মেলা কষ্ট করেছি, ছোটবেলা প্রচুর কষ্ট করেছি। আসলে যে কষ্ট করলে কিষ্ট আছে, এটা আমার বাস্তব প্রমাণ। একজন ভূমিহীন হয়ে যদি ধৈর্য সহকারে থাকা যায়, সেই জায়গায় থেকে মনে হয় আল্লাহর রহমতে অনেক কিছুই পাওয়া যায়। সেটাই বাস্তব প্রমাণ। যে দাদা আমাকে এগুলো পাঠাইছে, আমাকেও চিনে না জানে না, আমিও তাকে চিনি না জানি না, অটোমেটিক পার্সেলটা পাঠাইছে আমার ফ্যামিলির জন্য। আমি কথা বলতে পারতেছি নি। দেশ এবং প্রবাস, দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখলেন, আমি এই আমার ফ্যামিলির এই পার্সেলটা পাওয়ার পরে আমি আসলেই কথা বলার ভাষা আমি হারাই ফেলাইছি। আমি কি বলবো আমি নিজেও বলতে পারতেছি না, মানে নিজেও বুঝতে পারতেছি না। সেই জায়গায় থেকে প্রতিটা জেলার কৃষকদের জন্য আপনারা দোয়া করবেন। যে দাদা আমার এই পার্সেলটা আমাকে পাঠিয়েছেন, সেই দাদার পরিবার এবং সেই দাদার কোম্পানির যত পরিবার, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখেন, সুন্দর রাখেন। সবাই সব জায়গায় থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।